দুপুরে স্নানের পর শুরু হলো ঠাকুর ঘর সাজানো। তার ঠাকুর ঘরটা সাজানোর পরে ঠাকুর ঘরে একটু আলপনা দিলাম আমি। দিয়ে নেওয়ার পরে তারপরে ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার তোমাদের দেখাবো ঠাকুর ঘরের পোটটা আমি কেমন ডিজাইন করেছি। জানো তো পৌষ সংক্রান্তি মানে মা লক্ষ্মী ঘরে এসেছে যাকে বলে। তো মা লক্ষ্মী পায়ের ছাপ দিয়ে দিয়ে ঠাকুর ঘরে উঠেছে। তো তারপরে হচ্ছে কি মায়ের হাতের পিঠে পুলি, সে কি বলবো। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে তোমাদের সাথে টেস্ট বলি কেমন হয়েছে। তো খেয়ে টেস্ট করে দেখলাম তো অসাধারণ, দারুণ, অসাম খেতে। Hi friend, welcome back to my channel swarno sumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো পৌষ পার্বণ তো চলেই এসছে। তো মা বলেছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মা দু রকম চাল আর ডাল ভিজিয়ে দেওয়ার কথা বলেছিল। তো ভিজিয়ে আমি দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে আমি তো জানি না, মা বলল চালটা কিছুক্ষণ ভিজে যাওয়ার পরে চালটা হাতে করে নিয়ে একটু নখে হালকা চাপ দিয়ে দেখো যে চালটা ভেঙে যাচ্ছে, তখন বুঝবে যে হ্যাঁ চালটা ভিজে গেছে। তো তারপরে একটা হচ্ছে কি কোনো ফুটো থালা বা কোনো গামলাতে চালটা ঢেলে চালের জলটা ঝরিয়ে নেবে ভালো করে, যেন জল যেন না থাকে। আমার চালের জল ঝরানো হয়ে গেছে। তো এবারে চালটা আমি গুঁড়ো করে নেব মিক্সার মেশিনে দিয়ে। তো চালটা মিক্সার মেশিনে দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো প্রথমে আমি আতপ চালটা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো মা বলছে মিক্সার মেশিনে করো, করলে তাড়াতাড়ি হবে। তো এখন তো জানো তো মিক্সার মেশিনের যুগ, তো তাই আমি মিক্সার মেশিনেই যেন মনে হয় আমার খুবই তাড়াতাড়ি হয়, ভালোও লাগে। মিক্সার মেশিনে আমি গুঁড়ো করে নিলাম। তো তারপর তোমাদের গুঁড়োটাকে আমি দেখাই। তো কত সুন্দর একটা গুঁড়ো হয়েছে দেখো, পুরো খুবই সুন্দর গুঁড়োটা হয়েছে। তো গুঁড়োটা পুরো একদম দেখতে পুরো ময়দার মতো। গুঁড়োটা তারপরে হয়ে যাওয়ার পরে আমি গুঁড়োটা একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে তারপরে আমি স্নানটা করেছি। স্নানটা করে নেওয়ার পরে এবারে আমি ঠাকুর ঘরে ঠাকুর ঘরে যাচ্ছি। তো ঠাকুর ঘরে আমি আলপনা, দেখো ঠাকুর ঘরটা ভালো করে সাজিয়ে নিয়েছি প্রথমে, নিয়ে তারপরে আমি আলপনাটা করেছি। তো ঠাকুর ঘরে যেই সিঁড়ি, তারপরে ঢেঁকি, কুলো, ফুল পায়ের ছাপ, তো ওগুলো আমি জানতাম না, তো মা আমাকে বললো ওইগুলো করার জন্য, তো আমি ওইগুলো করে রেডি করে নিয়েছি। তো ঠাকুর ঘরে দেখো পায়ের ছাপ, মা লক্ষ্মীর পায়ের ছাপ। তো ঠাকুর ঘরটা ফেলে ফেলে গিয়েছে পুরো ঠাকুর ঘরে, তারপরে ফুল করে দিয়েছি নিচে। তো তারপর ঠাকুর ঘরটা করার পর আমাদের তুলসী গাছে গোড়ায় উঠানে আলপনা দেওয়াটা সবে সম্পূর্ণ হলো। তো ঘরে এসছে একটু বসেছি, এখন হচ্ছে ঠিক দুপুর দুটো বাজে। তো মিক্সার মেশিনটা হচ্ছে খারাপ হয়ে গেছে। তো অনেকক্ষণ আমি সকালে চালটা গুঁড়ো করেছিলাম, তো করতে করতে হঠাৎ মেশিনটা বন্ধ হয়ে গেছে, মেশিনটা কোনো কাজ করছে না। তো আমিও খুবই ভয় পাচ্ছি যে মেশিনটা হয়তো খারাপ হয়ে গেছে। তো কতবার ট্রাই করলাম তাও হলো না। তো কাপড়টা আমি সেই চেঞ্জ করেছি। তো তারপরে সন্ধে দেওয়ার পরে তারপরে কাপড়টা চেঞ্জ করব। তো দেখো মা তাই চা আমি আগে চাল গুঁড়ো করে নিয়েছি। তো মা কত কষ্ট করে শিল নোড়াতে ডালটা বাটছে। তো তারপরে মা সরু চুগলি ব্যাটারটা গুলে নিয়ে হচ্ছে নারকেল, নারকেলটা ভালো করে চিনি দিয়ে নারকেলের ছাইটা একটু তৈরি করে নিচ্ছে। তো মা হচ্ছে পোষ খোলার পিঠেটা করে মা আমাকে বললো যে একটু জলে দিয়ে এসো একটু গরুকে, আর একটু কুকুর একটু চালে দিতে হয়। তো আমি সবটা কমপ্লিট করার পরে হচ্ছে মা বলছে যে তুমি গিয়ে এবার নারকেল পিঠেটা তৈরি করে নাও। তো বসে বসে আমি নারকেল পিঠেটা তৈরি করছি। তো নারকেল পিঠেটা করার আগে আমি তো বললাম আমি নতুন প্রথম করছি, তো প্রথমে করতে গিয়ে একটু নরম হয়ে গেছিলো তো পিঠে মাখাটা। তো তারপরে আস্তে আস্তে করার পরে অনেক মাখার পরে পিঠেটা মাখাটা একদম পুরো মানে খুবই সুন্দর হয়েছে যাকে বলে। দেখো কি সুন্দর পিঠেও বানিয়েছি। তো তারপর পিঠে দেখো, তো তারপরে আমি সববার প্রথমে নিয়ে চলে এসেছি তো মায়ের হাতের পিঠে টেস্ট করার জন্য। মা তো প্রথমে আমাকেই দিয়েছে। তো সরু চাকলি আর হচ্ছে গুড়, তো কোনো কথাই হবে না, অসাম অসাম মায়ের হাতের পিঠে। তো তারপরে মা হচ্ছে বড়া ভাজছে। তো এটা হচ্ছে বড়া ভাজা না, এটা বড়াই দেখতে, কিন্তু এটা হচ্ছে রস বড়া। তো এটা আমার কি বলবো তোমাদের বন্ধুরা, এটা হচ্ছে আমার খুবই ফেভারেট একটা ডিশ। আমি জানি না কার কার এই মানে খাবারটা খুবই পছন্দ লাগে, আমি বলতে পারছি না, কিন্তু আমার মায়ের হাতের এই এই রসবড়াটা আমার খুবই ভালো লাগে। তারপরে মায়ের সাথে আমিও একটু মাকে সাহায্য করে দিলাম। তো ভেজে তারপরে আমি তুলছি আর মা হচ্ছে কড়াতে ফেলছে। তো হালকা বাদামি করে ভেজে তুলে নিয়েছি। তো তুলে নেওয়ার পরে তো একটা দাদু আমাকে বলছে যে ভিডিও করছো? জানো তো অনেকে অনেক কথাই বলে ভিডিও নিয়ে, তো আমি তাতে কিছু মাইন্ডও করি না। তারপরে আমি একটা গামলাতে চিনি নিয়েছি পরিমাণ মতো, চিনির শিরা তৈরি করার জন্য ওই রসবড়াটা দিয়ে দেবো বলে বড়াগুলো। তো তারপরে আমি ভালো করে চিনিটা একটু গলিয়ে নিচ্ছি। তো গরম হয়ে গেছে, গামলাটা গরম হয়ে গিয়ে চিনিটা গলে যাচ্ছে। তো তারপরে মা এসছে দেখে আমি ভয়ে তাড়াতাড়ি করে জল দিয়ে দিয়েছি। যখন জল দিয়েছি গামলাতে তখন তোমাদের কি বলবো, গামলা চিনিটা ধরে নিয়েছে। তো চিনিটা উঠছে না অনেক চেষ্টা করার পরেও। তারপরে একটু গুড় দিলাম চিনির রসের মধ্যে, তো একটু সুগন্ধি হবে, খেতে টেস্ট হবে, ভালোও লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে বড়াগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে আমার। তো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে বড়াটা ভালো করে চিনির জলে ভালো করে ফুটিয়ে আমি একটা পাত্র দিয়ে চাপা দিয়েছি। তো মা তারপরে হচ্ছে আমি যে তোমাদেরকে বললাম নারকেল পিঠের যে থাসাটা করেছিলাম, যে মাখাটা করেছিলাম, সেই মাখাটা মা আবার নতুন করে করেছে। তো আমার মাখাটা ভালো হয়নি। তারপরে আমি ওই ধানের বিনুনি ফেলতে গেলাম। তো তারপর আমাদের পিঠে হয়ে গেছে। তো প্রথম হচ্ছে বিনুনিটা নিয়ে মা লক্ষ্মীর চালের ওপর দিতে হয়। তো মা লক্ষ্মীর চালের ওপর দিয়ে আমি একটু শাঁখটা বাজিয়ে প্রণাম করে নিয়েছি। নিয়ে তারপরে তুলসী তলাতে একটা দিয়েছি। তো মা যেখানে যেখানে দিতে বলেছিল তো সেখানে সেখানে দিয়েছি। তো তারপরে হচ্ছে ঠাকুর ঘরে দেওয়ার জন্য, তো ঠাকুর ঘরে দিতে গেছি একটা। তো ঠাকুর ঘরটা তখন খুবই অন্ধকার ছিল, তো লাইটটা লিভিয়ে দিয়েছে। তো ঠাকুর ঘরে গিয়ে তারপরে ঠাকুর ঘরের চালের ওপরে একটা বিনুনি বাগিয়ে দিয়েছি। তো বাগিয়ে দেওয়ার পরে একটা দিয়েছি শ্রীকৃষ্ণের কাছে তুলসী মঞ্চে। তো তুলসী মঞ্চের কাছে একটা দিয়ে একটু শাঁখটা বাজিয়ে তারপরে বাড়িতে চলে এলাম। চলে এসে দেখো তোমাদের দাদা চলে এসছে। তো তোমাদের দাদা পিঠে নিয়ে বসে গেছে, সরু চকলি, রসবড়া আর নারকেল পিঠে। তো তিন রকম পিঠে নিয়ে বসে গেছে। তো তারপরে হচ্ছে সবার খাওয়া কমপ্লিট। তো আমরা সবাই চলে এলাম ঘরে। তোমাদের দাদা ফোন ঘাঁটছে আর আর আমি ভিডিও করছি। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আর টাটা, গুড নাইট।